আল্লাহ কি বলছেন? যেখানেই পাও মুশরিকদেরকে হত্যা করো। বাংলাদেশে পাও, ইন্ডিয়ায় পাও, মায়ানমারে পাও, আমেরিকায় পাও, ইউরোপে পাও, তাই না? এটা সন্ত্রাসী আয়াত না?
সূরা তওবার ৫ নং আয়াতটি সন্ত্রাসী আয়াত নয়, এটা সন্ত্রাসের বিরুদ্ধে একটি আয়াত, মুশরিক মুনাফিককে দমন করার একটি আয়াত, আইন নিয়ম ভঙ্গকারীর বিরুদ্ধের একটি আয়াত।
যে আপনারা আমার উপর রাগ না করে কোরআনটা পড়ুন, তারপরে আমি যদি কোরআন ছাড়া কোনো কথা বলে থাকি তাহলে আপনারা আমাকে যে সাজা দেবেন আমি তা মেনে নেব। কি বলছে আপনাদের একজন মুসলমান, শুনুন।
আল্লাহ কি বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে সূরা তওবা নাজিল করে 5 নম্বর আয়াতে কি নির্দেশ দিচ্ছেন শুনেন। হারাম মাসগুলো অতিবাহিত হয়ে গেলে ফাকতুলুল মুশরিকিন, হে রাসূল আপনি আপনার মুমিন বাহিনী, মুমিন সম্প্রদায়কে অর্ডার দিয়ে দেন, তাদেরকে আদেশ দিয়ে দেন, তাদেরকে দায়িত্ব দিয়ে দেন। কি দায়িত্ব? ফাকতুলুল মুশরিকিন, মুশরিকদেরকে হত্যা করো যেখানেই পাও। কি বলছেন? হত্যার আগে আরো তো কিছু কাজ, হত্যার আগে কিছু কাজ করতে হবে না? ওই লোকটাকে তো আপনার গ্রেপ্তার করতে হবে, বন্দী করতে হবে। এই জন্য আল্লাহ এটাও বলছেন খুযুহুম, তাদেরকে পাকড়াও করো, তাদেরকে গ্রেপ্তার করো। খুযুহুম ওয়াহসুরুহুম, তাদেরকে অবরোধ করো, অবরুদ্ধ করো, ঘেরাও করো চতুর্দিক থেকে। তারপরে ওয়াকউদু লাহুম কুল্লা মারসাদ, মুশরিকরা যেই রাস্তাঘাট ব্যবহার করে সেই রাস্তাঘাটে বসে থাকো। ধরতে হবে না, এই রাস্তা দিয়ে মনে কোনো মুশরিক চলাচল করতে পারে, এই নদীর ঘাটে কোনো মুশরিক চলাচল করতে পারে, এই জন্য রাস্তা এবং ঘাটে ওত পেতে বসে থাকো। তারপরে কি বলছেন? ফাইন তাবু, তবে যদি তারা তওবা করে, ওয়া আকামুস সালাতা, এবং সালাত কায়েম করে, ওয়া আতাউজ যাকাতা, যাকাত কায়েম করে, ফাখাল্লু সাবিলাহুম, তাহলে তাদের রাস্তা ছেড়ে দাও, তাদেরকে গ্রেপ্তার করে থাকলে তাদেরকে মুক্ত করে দাও, তাদেরকে অবরোধ করে থাকলে ছেড়ে দাও, তাদেরকে মুক্তি দিয়ে দাও। যদি তিনটা কাজ করে, তওবা করে, সালাত কায়েম করে, যাকাত আদায় করে, তাহলে তাদেরকে মুক্ত করে দাও, তাদেরকে হত্যা করো না।
শুনলেন তো? বলুন আমার দোষটা কি? এবং কোরআনের পৃষ্ঠাটা আমি তুলে দিচ্ছি আপনাদের কাছে, আপনারা দেখবেন এখান থেকে ধীরে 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 যেটা আরবিতে লেখা আছে, আরবি উচ্চারণটা বাংলায় করা আছে, তারপরে বঙ্গানুবাদ করা আছে। এইরকম ধরনের অনেক আছে যেগুলো কোনো ধর্মগ্রন্থে থাকা শোভনীয় কি না। আপনারা ভাববেন, যার দ্বারাই সারা পৃথিবীতে একটা সন্ত্রাস সৃষ্টি হয়।
এই আয়াতটি নাজিল হওয়ার মূল কারণ হলো, যে সময় সমস্ত মুসলমান একত্রিত হয়ে বাইজেন্টাইনের বা মুশরিকগণের বিরুদ্ধে আলোচনা হয়েছিল, সত্যের পক্ষে কথা হয়েছিল, সে সত্যের পক্ষে বিজয় হওয়ার পরে ওইখানে একটি চুক্তিপত্র হয় বলে জানা যায় বিভিন্নভাবে। এই চুক্তিপত্রটির টাইম ছিল 4 মাস। 4 মাসের মধ্যে যার যার মতে তারা থাকবেন, কেউ কারো বিরুদ্ধে বিরোধিতা করবে না। তবে চিন্তাটা নিজের মধ্যে, সঠিক সিদ্ধান্তে সঠিক পথে যার যার মতে তারা তারা পরিচালিত হবে। ইসলাম সত্য, কোরআন সত্য, কোরআনের পথ সত্য। এই পথে, এ সত্যের পথে আহ্বান জানানো হলো। যদি এই 4 মাস পার হয়ে যাওয়ার পরেও যদি সঠিক সিদ্ধান্তে যারা পৌঁছতে পারেনি তাদের বিরুদ্ধে কোনো রকমের বিরোধ নেই, তাদের বিরুদ্ধে কোনো রকমের বিরোধ নেই, যার যার মতে থাকুক। কিন্তু কোরআন ও মুসলমানের বিরুদ্ধে যদি কেউ পুনরায় বিরোধিতা করে, অতীতে যারা করেছিল যেমনই প্রমাণ হয়েছিল তেমনইভাবে ভবিষ্যতে যদি প্রমাণিত হয়, তবে তাদের বিরুদ্ধে এই কথাটা, এই বার্তাটা প্রকাশ করা হয় আল্লাহর পক্ষ হইতে। সেই সকল মুশরিকের বিরুদ্ধে, ষড়যন্ত্রকারীর বিরুদ্ধে, সন্ত্রাসীর বিরুদ্ধে এই আয়াতটি নাজিল হয়। সমস্ত মুসলমানের মধ্যে এই আয়াতটি প্রকাশ করা হয় নবী মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে। তাহাদেরকে যারা সত্যের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, কোরআনের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, তাদেরকে যেখানে পাবে সেখানে হত্যা করবে, রুদ্ধ করবে, জব্দ করবে, উটপেতে বসে থাকবে। বলা হয়েছে, যদি রুদ্ধ করার ক্ষেত্রে কেউ যদি তোমাদের কাছে কোনো মুশরিক যদি আশ্রয় চায়, পুনরায় তাকে আশ্রয় দাও। মানে যত রকমের সহযোগিতা আছে সমস্ত সহযোগিতা করো, তার সাথে কথা বিনিময় করো, আল্লাহ রসুলের পক্ষের, কোরআনের পক্ষের কথা বিনিময় করো। যদি সেই কথা না মানল, তাকে তার সময় মতে তাকে যেতে দাও, কারো ক্ষতি করিও না। কিন্তু তুমি খেয়াল রাখবে একটা বিষয়, সে কোরআন ও মুসলমানের বিরুদ্ধে বিরোধিতা বার্তা প্রকাশ করছে কিনা, বা কথা বলতেছে কিনা, বা কর্ম করতেছে কিনা। তাই যদি করা হয় তবে তাকে হত্যা করো। সুতরাং চৈত্র মাসের ওয়াজ মাঘ মাসে করে যেমন একটা বিভ্রান্ত ঘটানো হয়, নিজে বিপদে পড়ে, ঠিক তেমনইভাবে বর্তমান আলেম সম্প্রদায়েরা তাই করে যাচ্ছে। একদিকের সমস্যা আরেকদিকে মিটাচ্ছে, একদিকের কথা আরেকদিকে মিটাচ্ছে। নবী মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, উঁচা উঁচা কবরগুলা ভেঙে দাও। এই জন্যে বর্তমান সমাজের মধ্যে মাজারগুলা ভাঙা শুরু করেছে। কেন বলেছিলেন, কোন কারণে বলেছিলেন, কোন মাজার বা কবরগুলার কথা বলেছিলেন, এই বিবেচনাটা তাদের মাথায় আনার সময় হয় না। কারা শুনেই তারা দৌড় মারে, দৌড় মারে ইসলামের বিরুদ্ধে, ইসলামের পক্ষে কর্ম করতে যাইয়া ইসলামের বিপক্ষে কর্ম হয়ে যায়, যা বর্তমান সমাজের মানুষ দেখছে। শুধু মুসলিম বা হিন্দু সম্প্রদায়ের মানুষ নয়, সমস্ত জাতিগণ দেখছে। এতে যারা কোরআন বুঝে তারা মেনে নিচ্ছে এটা মিথ্যা, যারা কোরআন বুঝে না তারা বুঝে নিচ্ছে কোরআন মিথ্যা। যদি কোরআন মিথ্যা কেউ মনে করে তাহলে তার ইমান নষ্ট হয়ে গেল, কোরআনের উপর থেকে বিশ্বাস নষ্ট হয়ে গেল। এই বিশ্বাসের জন্যে অবশ্যই তার জীবন নষ্ট হলো, তা সত্য। যারা বার্তা প্রকাশ করেছে, আচরণ করেছে, ইসলামের বিরুদ্ধে কর্ম করেছে, তারাও আল্লাহর কাছে দোষী রইল। এই দোষী জগতের থেকে আমরা ফিরে আসব, সত্যের জগতে চলা বলা করার চেষ্টা করব। কোরআনের অর্থ হলো ধর, কর, ফর, এখন যা প্রয়োজন এই মুহূর্তে, কোনো সময়ের প্রয়োজন নেই। কারণ একটা মানুষ জীবন জিন্দিগি যতক্ষণ অতিবাহিত হয় সম্পূর্ণ আল্লাহর ইচ্ছাই। কোন সময় তার মৃত্যু হবে, কোন সময় তার জীবনের সমাপ্ত ঘটবে কেউ জানে না। এই জন্যে কোরআন শব্দের অর্থটাকে গুরুত্বতাভাবে দেখানো হয়েছে। সে গুরুত্বটার অর্থ হলো, কোরআন মানে হলো আসমানি কিতাব, মহাগ্রন্থ। এই গ্রন্থ সবার উপরে এবং যার যে সত্যের উপরে আর কোনো সত্য নেই। এ সত্যকে কখনো কোনো কালে কোনো জনে মিথ্যা কখনো প্রমাণ করতে পারবে না, বর্তমানেও না, ভবিষ্যতেও না। কাজে কোরআন বুঝতে হবে। কোরআনের একটি হরফের ভিতরে অনেক রহস্য লুকিয়ে থাকে। সে রহস্যগুলা উদ্ঘাটন না করে যারা যেমনি খুশি তেমনি কথা বলছে, যুব সমাজের মধ্যে একটা বিশৃঙ্খলা, উত্তেজনা সৃষ্টি করে দিচ্ছে, ইসলাম নামে অইসলামের কর্ম করতেছে, এটা ইসলামের জন্যে, মুসলমানের জন্যে একটা লজ্জাজনক।
সে যে ধর্মেই থাকুক, কোনো ধর্মের ধর্মগ্রন্থে যদি মানবতা বিরোধী, মনুষ্যত্ব বিরোধী কোনো কথা লেখা থাকে, আমার মনে হয় কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার আইন করে সেগুলোকে ব্যান করা উচিত, ওগুলোকে রিফাইন করা উচিত। আজকে এই অত্যাধুনিক বিজ্ঞানের যুগে মানুষ কেন এতটা অশিক্ষিত থাকবে, এতটা জ্ঞানের দীনতা থাকবে তাদের, মানুষে মানুষে ভালোবাসাবাসি থাকবে? দেখুন, কোরআনের পৃষ্ঠা আপনাদের দেখাচ্ছি।
ওয়াসিম সরকার সাহেবের উদ্দেশ্যে আমি এই কথাটা বলছি যে আলেমের কথা আপনি ভিডিওর মাধ্যমে উঠাইছেন, আপনি স্কিমে উঠাইছেন, এই আলেমের পুরা ভিডিওটুকু অন্তত আপনি পাবলিক করে দিন, আমার দেখার ইচ্ছে। এই সমস্ত আলেমের কারণে এ সমাজে শান্তি বসিত হয় না, বরঞ্চ অশান্তি হয়। সমস্ত আইন প্রশাসকের উপরে অনুরোধ রাখা হলো, অবশ্যই আমার কথাগুলো যাচাই করবেন। যদি আমার কথাগুলো সত্য হয়ে থাকে, প্রমাণিত হয়ে থাকে, তবে এই আলেমের সমস্ত হাদিসগুলা আপনারা জব্দ করবেন। এটা ভুল প্রমাণ যদি হয়ে থাকে, এটা ভুল। কারণ মানুষ জ্ঞান চর্চা করে, কোরআনের জ্ঞানের মাধ্যম দিয়ে মানুষের মধ্যে মানুষের কথা বলে। এই কোরআনের কথা বলতে যাইয়া যদি ভুল কথা যুব সমাজের মধ্যে দিয়ে থাকে, বিশৃঙ্খলা ঘটাইয়া থাকে, তবে এই বিশৃঙ্খলা ভুল কথা বার্তাগুলা অনন্তকাল চলতে থাকবে। এই অনন্তকালের অশান্তির থেকে মুক্তির জন্যে বাজে হাদিস, বাজে আলেম, এ সমস্ত মানুষগুলাকে দেখা, বিবেচনা করা সমস্ত জাতি ও প্রশাসকের প্রতি অনুরোধ রইল। সকলের প্রতি সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।